মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ।
বাঁকুড়ার কেন্দুয়াডিহির সংকেত, অষ্টম শ্রেণীর বালক সংকেতের প্রতিভা আপনাকে অবাক করবে। সত্য উচ্চারণে তার মন্ত্রপাঠ, নিজের হাতে তৈরি মা দুর্গার মূর্তি। ডিএভি পাবলিক স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র সংকেত সেন। এই ছেলের কাণ্ড দেখে এক প্রকার অবাক হয়েছেন কেন্দুয়াডিহি উচ্চ বিদ্যালয়ের গণিতের শিক্ষক সংকেতের বাবা নিতাই সেন ও পেশায় নৃত্যশিল্পী সংকেতের মা মৌমিতা সেন। দাদু তুলসী চরণ সেনের কাছে মন্ত্রপাঠ করা শিখেছে সংকেত। মাটির দুর্গা মূর্তি বিগত 3-4 বছর ধরে বানায় সে। নিজের হাতেই সব সরঞ্জাম জোগাড় করে, তারপর সেই মূর্তিকেই পুজো করে ক্লাস 8-এর ছাত্র সংকেত। সঙ্গে রয়েছে মন্ত্রপাঠ। পুঁথিগত বিদ্যা, ভাষার শিক্ষা এবং খেলাধুলো বাদ দিয়েও বাচ্চাদের বিকাশ নির্ভর করে তাদের নিজস্ব চিন্তাধারার উপরে। সংকেত সেন সেই চিন্তাধারা প্রদর্শন করেছে বিগত কয়েক বছর ধরে। দুর্গা পুজো মানে বন্ধুদের সঙ্গে চুটিয়ে মজা করা, খাওয়া দাওয়া এবং ঠাকুর দেখা। তবে বাঁকুড়ার এই ছাত্রের দুর্গাপূজা শুরু হয় প্রায় 15 দিন আগে থেকে মূর্তি তৈরির মাধ্যমে। তারপর সেই মূর্তি পূজিত হন সংকেতের বাড়িতেই, তার হাতে। বিষয়টি জানাজানি হতেই অবাক হয়েছেন প্রতিবেশীরা, অবাক হয়েছেন সংকেতের শিক্ষক শিক্ষিকারাও। এমনকি সংকেতের মন্ত্রপাঠ এবং পুজো দেখতে তাদের বাড়িতে ভিড় জমান পরিচিতেরা। ছোট্ট ছেলে, প্রচেষ্টার শেষ নেই। ইংরেজি মাধ্যমের ছাত্র হলেও বাংলা এবং সংস্কৃত মন্ত্রপাঠে পারদর্শী হতে চায় সে। সেই কারণেই বিভিন্ন ভিডিও এবং ইন্টারনেটের ব্যবহার করে সঠিক উচ্চারণ শিখে নেয় বারবার। এক প্রকার বলা চলে, দাদু তুলসী চরণ সেনের কাছে নিজস্ব তাগিদের ওপর ভর করে বাঁকুড়ার অষ্টম শ্রেণীর ছাত্র সংকেত তার আধ্যাত্মিক ভাবধারার প্রসার শুরু করে দিয়েছে ইতিমধ্যেই।
या देवी सर्वभूतेषु दयां रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु तुष्टिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु भ्रान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः।
আমার হঠাৎ করেই মন থেকে এলো যে চেষ্টা করি যদি পারি। তখন প্রথমবার হলো না, দ্বিতীয়বার হলো না, তারপর আস্তে আস্তে হলো। মন্ত্র আমি দাদুর কাছে বা বাবার কাছে এমনি শিখেছি।
এই আধ্যাত্মিক টানের জন্য আমরা খুব খুশি এবং গর্বিত। এবং প্রত্যেক বছরই ঠিক পুজোর আগে ও নিজের থেকেই সমস্ত কিছু জিনিসপত্র এনে বা যেগুলো প্রয়োজন হয় আমাদেরকে বলে বলে ও নিজের মতো করে নিজেই দুপুরের সময় ফাঁকা থাকে, সেই সময় ও নিজে বসে বসে ঠাকুর করে। এবং এটা ওর একটা নেশার মধ্যে চলে এসছে বা একটা মানে উৎসাহের মধ্যে চলে এসছে। দাদুর কাছে মন্ত্রগুলো শেখে এবং ওই মন্ত্রগুলো খুব ভালো মনে রাখে এবং পুজোর সময় সেই মন্ত্রগুলো সে বলে। পড়াশোনার সাথে সাথে যখন ফাঁকা টাইম, সেই টাইমে ও রেস্ট না নিয়ে, না ঘুমিয়ে ওই ঠাকুর ইয়ে বা কিছু খেলা করলো, কোনো জিনিস তৈরি করলো, এগুলো খুব ওর আগ্রহ। আমার নিতাই সেন, পেশায় কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়ের শিক্ষক।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Express, Bankura.